কি এমন না এই ডিনার সেটের ভিতরে দেখেন, বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয় বিরিয়ানি প্লেট।
ডিজাইনটা একবারে খুব ইউনিক।
ভাই কালার যতই ঘষেন না কেন কালার যাবে না, কালার কখনো যাবে না।
আচ্ছা, মানে এটা কালার কখনো উঠবে না।
নাস্তা খাওয়ার জন্য প্লেট থাকবে আপনার ছয়। আর এই যে ভাই দেখেন, ডাল ভাত খাওয়ার জন্য গচ্ছ প্লেট, পিস থাকবে ছয় পিস।
টিপ প্লেট,
ডিজাইনটা দেখছেন ভাই?
এই যে টিপট গুলো দেখতেছি এগুলো ঢাকনা ছাড়া।
টিপট, অনেকে এরকম ঢাকনা সহ দুই পিস ধর সুগার পট, অন্যান্য সুগার পটের থেকে কিন্তু এটা একটু মোটা।
Sugar pot, sugar pot,
মিল্ক পট, মিল্ক পটটা ডিজাইন দেখছেন ভাই, জান প্রাণ শান মান যা বলে, ঠিক আছে।
milk pot, korma dish লইয়া যান।
এই সেই কোরমা ডিশ, একটা ওভাল ডিশ, একটা হলো গোল ডিশ। কারি বাটি অন্যান্য ডিনার সেটে আপনি পাইছেন কয়টা?
নয়টা,
নয়টা। এখানে থাকবে ষোলোটা। কাটলারি সেট চব্বিশ পিস।
চব্বিশ পিস।
এই
কি রাব্বি সাহেব কই যান?
মেহমানদারি করতে যাই ভাই,
মেহমানদারি ট্রেতে কইরা
তো ট্রেতে না হাতে হাতে করার দিন আছে ভাই?
আবার ট্রে বেচা শুরু করছেন।
আরে না ভাই, আজকে তো অর্ডার করলেই ফ্রি থাকবে, অর্ডার করলেই ফ্রি থাকবে এই ট্রে ভাই।
এই চমৎকার ট্রে ফ্রি, তাই?
হ্যাঁ ভাই, এটা হলো জার্মানি ট্রে ভাই, hundred percent S S, hundred percent S S এর জার্মানি ট্রে,
আরে বাবা কয় কি! আচ্ছা, এই ডিনার সেটের সাথে কি এটা ফ্রি থাকবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে দেখেন,
দেখেন ভাই, আসলে হাতে হাতে করে দিলে ইজ্জত থাকে না।
হাতে দেওয়ার দিন তো শেষ ভাই। এখন এখন আপনি অর্ডার করবেন, জার্মানি ট্রে একটা ফ্রি পাবেন।
ওকে ওকে, আজকে কত পিসের dinner set থাকবে বলেন
আজকে থাকবে ভাই একশো উনষাট পিসের dinner set,
ভিউয়ার্স? আজকে একশো উনষাট পিসের ডিনার সেটের সাথে আমরা আপনাদেরকে সার্ভিং ট্রে দিব, তবে মনে হয় অ্যাডভান্স লাগবে না নাকি?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই। Hafsa crockeries মানেই ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
ওকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, তো আছে কি কি বলেন দেখি একে।
ভাই। কি এমন না এই ডিনার সেটের ভিতরে দেখেন, বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, ঠিক আছে, ছয়টা থাকবে এখানে বিরিয়ানি প্লেট ভাই।
হুম, আচ্ছা, ছয় ছয়টা বিরিয়ানি প্লেট। এই ডিজাইনটা একবারে খুব ইউনিক।
ইউনিক ডিজাইন, এটা কিন্তু আপনার শত বছরের কালার গ্যারান্টি আছে। কালার যতই ঘষেন না কেন কালার যাবে না, কালার কখনো যাবে না, ঠিক আছে, Hundred percent oven proof.
আচ্ছা, মানে এটা কালার কখনো উঠবে না, এটা যদি ওভেনে দিয়ে হিট হয় তারপরেও না।
এখন ভাই সবার বাসায় ওভেন থাকে না, আপনি গ্যাসের চুলায় বসা দিয়ে খাবার গরম করেন, কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই, এটাই দাবি করেন,
দাবি বলবো কি, এটা খাতা কলমে লিখে দিব, একেবারে প্রমাণিত ভাই।
এটা প্রমাণিত নাকি? আচ্ছা, তাহলে ছয়টা গেল বিরিয়ানি প্লেট।
এরকম আপনার বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, ঠিক আছে।
ওকে,
তারপর এই যে দেখেন ভাই, নাস্তা খাওয়ার জন্য প্লেট থাকবে আপনার ছয়, নাস্তার প্লেট থাকবে ছয়টা, টোটাল এ হলো বারোটা, হ্যাঁ বারোটা।
আচ্ছা, নাস্তার প্লেট থাকবে ছয়টা। ওকে, ছয়টা ছয়টা বারোটা।
আর এই যে ভাই দেখেন, ডাল ভাত খাওয়ার জন্য গচ্ছ প্লেট, ডিপ প্লেট যেটাকে আমরা বলি, এইটা থাকবে ছয়টা, আঠারোটা থাকবে প্লেট সম্পূর্ণ, তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে এই ডিনার সেটের ভিতরে ভাই।
টিপ প্লেট, ওকে, তিন সাইজের আঠারোটা প্লেট। ওকে ওকে, শূন্য স্থানগুলো পূরণ হয়ে যাক, দেখতে সুন্দর লাগুক।
এবং কি এই যে মাত্র দেখাইলাম যে আমি ট্রের ভিতরে চায়ের কাপ, ডিজাইনটা দেখছেন না ভাই?
হ্যাঁ, অসাধারণ অসাধারণ,
এরকম চায়ের কাপ থাকবে আপনার ছয় পিস, পিস থাকবে ছয় পিস। ডিজাইনটা দেখছেন?
সেই সুন্দর ডিজাইন,
এগুলো কিন্তু আপনার ওভেন প্রুফ, hundred percent oven proof.
একদম hundred percent. আচ্ছা, তাহলে কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
এরকম ছয়টা কাপ ছয়টা পিস। সব থেকে মজার বিষয় ভাই, আজকে কোম্পানি দিছে অফার, এক একটা আগে সব মানুষ ঢাকনা সহ কাউন্ট করতো, ঠিক আছে, ওই দিন এখন তার নাই ভাই।
ওকে, হুম হুম, আচ্ছা, এই যে টিপট গুলো দেখতেছি এগুলো ঢাকনা ছাড়া।
টিপট অনেকে এরকম ঢাকনা সহ দুই পিস ধরতো, এখন এখানে ঢাকনা সহ এক পিস কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে।
ওকে ওকে, একদম কমপ্লিট প্যাকেজ।
টিপট থাকবে, সাথে আছে আপনার এই যে দেখেন সুগার পট, অন্যান্য সুগার পটের থেকে কিন্তু এটা একটু মোটা, সে ঠিক আছে, এরকম সুগার পট থাকবে একটা।
ওকে, sugar pot, sugar pot, হ্যাঁ এটা শেপটাও সুন্দর, ইভেন এই টি পটের শেপটাও অসম্ভব সুন্দর।
তারপর ভাই এই যে দেখেন মিল্ক পট, মিল্ক পটটা ডিজাইন দেখছেন ভাই, এরকম একটা মিল্ক পট থাকবে।
মিল্ক পট, ওকে, আচ্ছা,
এখন আসেন ভাই ডিনার সেটের জান প্রাণ শান মান যা বলে, ঠিক আছে, এই সেই কোরমা ডিশ, যার ভিতরে আপনি মাংস খাবার রাখবেন পাঁচ ঘন্টা গরম থাকবে, ঠিক আছে, অনায়াসে আপনি চার থেকে পাঁচ কেজি মাংস রাখতে পারবেন।
কোরমা ডিশ লইয়া যান, শেপটা সুন্দর। ওকে ঠিক আছে, এটা কোরমা ডিশ চলে গেল।
এরকম থাকবে আপনার এক পিস ভাই, সাথে থাকবে আপনার আরো দুই দুইটা ডিশ, একটা ওভাল ডিশ, একটা হলো গোল ডিশ, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা এই হইলো গিয়ে আপনার রাইস ডিশ ধরেন।
এই হলো আপনার রাইস ডিশ, যেটা বলি আমরা গোল ডিশ, এরকম থাকবে একটা, এবং কি রাইসের জন্য থাকবে একটা, রোস্টের জন্য একটা।
হুম, আচ্ছা, রোস্টের জন্য একটা, এই যে দেখেন ওভাল শেপের একটা।
এই হলো দেখ ওভাল শেপে থাকবে একটা।
আচ্ছা, সার্ভিং করার জন্য সার্ভিং ডিশগুলো আছে নাকি?
সার্ভিং করার জন্য, হ্যাঁ ভাই অবশ্যই।
সার্ভিং স্পুন গুলা?
এখানে কি দেখছেন, এটা কিন্তু বাইশ ক্যারেটের গোল্ড ভাই, বাইশ ক্যারেটের গোল্ড, চকচক।
ওকে, চকচক।
এবং কি এই দেখেন ভাই স্বর্ণের দাম তো আজকে ভাই হাফসা কুকারে যে স্বর্ণের দাম কমে গেছে।
স্বর্ণের দাম শুনলে ভয় লাগে ভাই, পরে দাম টাম বাড়াইছেন না।
এই দেখেন চব্বিশ ক্যারেটে থাকবে একটা রাইস চামচ, একটা থাকবে আপনার কারি চামচ, কারি চামচ থাকবে একটা, একটা থাকবে আপনার ডালের চামচ।
আচ্ছা, ওকে ওকে, কারি চামচ, ওকে,
এবং কি এই যে দেখেন একটা রাজকীয় চিমটা দিছে ভাই, চিমটা থাকবে একটা, সালাদ কাটার জন্য আপনার ছুরি থাকবে এক পিস।
চিমটা,
এই হলো পাঁচ পিস সার্ভিং করার জন্য এই পাঁচ পিস থাকবে এখানে, ঠিক আছে
ওকে, মানে এগুলো হচ্ছে সার্ভিং। ঠিক আছে, এটা কি আছে ভাই ভাগ্যে?
ভাই। এটা জার্মানি টিস্যু বক্স, এটা যদি না থাকে ওড়না দিয়ে কি হাত মুছবেন?
এই টিস্যু বক্সটা কি আছে ভাগ্যে?
ভাবে থ্রি পিস নষ্ট হলে আবার পাঁচ হাজার টাকা জরিমানা একটা পাকিস্তানি থ্রি পিসের দাম।
আচ্ছা আচ্ছা
ওই দিন নাই, জার্মানির টিস্যু বক্স থাকবে একটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটা,
কারি বাটি অন্যান্য ডিনার সেটে আপনি পাইছেন কয়টা?
নয়টা,
নয়টা, এখানে থাকবে ষোলোটা, ষোলোটা কারি বাটি থাকবে ভাই, এটা মুখের কথা না, একেবারে দেখে নেবেন।
এই কি বলে, এটা কি মানে সম্ভব?
এরকম বড় সাইজে থাকবে আপনার চারটা, মিডিয়াম সাইজে থাকবে আপনার ছয়টা, দশটা, এবং ভর্তা বাটি যেটা আমরা কে বলি, আমরা বলি, ঠিক আছে, অনেকে স্যুপ বাটি বলে, এই বাটি পাবে আপনি ছয়টা, ষোলোটা।
চারটা, দশটা, কিংবা অনেকে এটাকে স্যুপ বাটিও বলে। হ্যাঁ, তাহলে ষোলোটা।
এবং কি স্যুপ বাটি বলে আপনি চাইলে স্যুপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
ছয়টা থাকবে আপনার সিরামিক্সের চামচ, স্যুপ চামচ থাকবে ছয়টা।
স্যুপ চামিচ, ওকে,
এই পাইলেন ভাই ষোলোটা। এখন সব থেকে মজার বিষয় ভাই, যেটা কাটলারি সেট চব্বিশ পিস।
ঠিক আছে। হুম, চব্বিশ পিস,
এই যে ভাই কাটলারি সেট, এই কাটলারি সেটটা আছে মানে আপনার ডাইনিং টেবিলে একটা রাজকীয় ভাব চলে আসে, ঠিক আছে।
ওকে, কমপ্লিট কমপ্লিট, ওকে।
এরকম একটা কাটলারি সেট থাকবে।
হুম,
এবং কি মিখাও কোম্পানি পানি খাওয়ার গ্লাস থাকবে আপনার ছয়টা, পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
পানি খাওয়ার গ্লাস ছয়টা। এ শুধু পানি খাওয়ার গ্লাস দিলে হইবো, জগ দেন না মিয়া।
ভাই জগ আজকে কোম্পানির একটা নয়, এই দেখেন টেবিলের এই পাশে একটা, এই যে টেবিলের এই পাশে একটা, দুই পাশে দুইটা, আর কোনো টানাটানি করতে হবে না, পারাপারি করতে হবে না, ঠিক আছে।
ওই যে দুইটা। আচ্ছা, এগুলো কি কোমল পানীয়র জন্য কিন্তু,
কোমল পানীয়ের জন্য ডায়মন্ড কাট করা ছয়টা থাকবে আপনার কোক খাওয়ার গ্লাস।
ঠিক আছে, মানে এটা পুরো কমপ্লিট হচ্ছে।
তারপরে ভাই বাচ্চাদের একেবারে সম্পূর্ণ কমপ্লিট, একটা জিনিসও আপনার মিসিং থাকবে না এখানে।
ওকে,
কি এমন নাই দেখেন, নুডলস খাওয়ার বাটি থেকে শুরু করে নুডলস খাওয়ার বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা।
হুম হুম,
চামচের ডিজাইনটা দেখছেন, এগুলোর কিন্তু কালার গ্যারান্টি আছে।
ঠিক আছে,
আইসক্রিম খাওয়ান, ফালুদা খান, যাই খান, এরকম বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা।
ঠিক আছে,
এই হলো আপনার একশো উনষাটের পিছনে আরো কিছু আইটেম আছে, যেখানে মনে করেন এই যে দেখেন ভাই সল্ট পট, অনেকে খায় না আবার অনেকে খায়, একটা নিয়ে পারাপারি মারামারি তাও দিন হবে না, আনব্রেকেবল ভাই, হাত থেকে ফেলে দিবেন ভাঙবে না।
ওকে, সেটা কি? এই যে সল্ট পট। হ্যাঁ, এই সর্বনাশ, সুন্দর করে দেখান আপনারা, দেখতেই শান্তি লাগে।
এই দেখেন ভাই কোনো প্রবলেমই কিন্তু হয় না এখানে, দেখছেন হাত থেকে ফেলে দিবেন কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না ভাই।
আরে আচ্ছা, ভয় নাই।
এরকম আপনার সল্ট পট থাকবে দুই দুইটা
ওকে, তাহলে ভাই এই ডিনারটা সাজাবো যে, এত সুন্দর ডিসপ্লে, এত সুন্দর অর্নামেন্টস সাজায় রাখছেন।
ভাই। এই ডিনার সেটটা সাজানোর জন্য আপনার স্ট্যান্ড লাগে ছত্রিশটা, ছত্রিশটা স্ট্যান্ড লাগে, কিন্তু আমরা চব্বিশটা দিই।
হ্যাঁ
অনেকে বলে ভাই স্ট্যান্ড চব্বিশটা কেন?
হ্যাঁ
নর্মাল হিসাব ভাই, প্লেট আপনার আঠারোটা, আঠারোটা প্লেটের জন্য আঠারোটা স্ট্যান্ড লাগবে।
হ্যাঁ, আঠারোটা স্ট্যান্ড লাগবে। আচ্ছা,
বড় সাইজের কারি বাটি এখানে আপনার ষোলোটা, চারটা আছে, তো আঠারো আর চার বাইশ, ঠিক আছে, এখানে দুই, চব্বিশটা কিন্তু আপনার এখানে চলে গেল।
চারটা আছে, চারটা আছে ধরেন, রোজ ডিশ, রাইস ডিশ এগুলো সাজাইতে হবে। হ্যাঁ,
কারি বাটি তো মিডিয়াম কারি বাটি আছে, ঠিক আছে, এগুলো রাখতে গেলে আপনার আরো বারোটা স্ট্যান্ড চলে যায়, তো আপনার ছত্রিশটা স্ট্যান্ড লাগে।
ওকে, আচ্ছা, তাহলে আপনি আলাদা করে দিয়ে দিয়েন,
এখানে আপনি পাচ্ছেন, আপনি পাচ্ছেন চব্বিশটা ভাই।
আলাদা করে আর বারোটা দিয়ে দিয়েন।
যদি আজকে স্ক্রিনশট দেন তাহলে আরো বারোটা স্ট্যান্ড ফ্রি পাবেন
ওকে, এবার একটু দামের কথায় আসি ভাই। অনেক সুন্দর করে দেখাইলেন, লোভ লাগাই দিলেন, আপনাদের দায়িত্ব পালন করলেন। এবার আমার দায়িত্ব যেটা, অডিয়েন্সের জন্য সবচেয়ে কম দামে আনা।
ভাই। Hafsa crockeries মানে আপনি স্বল্প মূল্যে পাবেন, নিত্য নতুন অফার।
ওকে,
আর মনে রাখবেন আজকে যদি আপনি অর্ডার করেন, ঠিক আছে, এরকম জার্মানি একটা ট্রে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ,
ডিজাইনটা দেখছেন ভাই,
আর এইটাই হচ্ছে আজকের মূল আকর্ষণ। এরকম একটা টেরে অনেকে কিনতে গেলে কিনে না, কারণ পাঁচ হাজার টাকা চায়।
এটা আপনার অর্ডার করার
বাট আজকে ডিনারের সাথে যদি এটা ফ্রি পেয়ে যাই, তাইলে এই পাঁচ হাজারের জুলুমের হাত থেকে তো বাইচে গেলাম।
অর্ডার করার সাথে সাথে ফ্রি ভাই।
আচ্ছা, এবার বলেন দামটা কত?
আজকে দাম থাকবে একেবারে হাতের নাগালে দাম। নর্মালি দেখেন এই ডিনার সেট বাজার মূল্য আছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই, তেত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আছে।
হ্যাঁ, ওকে ওকে,
আজকে এখানে আপনার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওই টেরেটা আছে তো সাথে।
ষোলো হাজার পাঁচশো। এই ট্রেটাও সাথে থাকবে, এক্সট্রা আরো বারোটা স্ট্যান্ডও থাকবে।
ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জ আপনি যদি একটা স্ক্রিনশট দেন সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকা অগ্রিম লাগবে না, মাল বাসায় যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো ঘরে বসে এত সুন্দর আইটেম যদি উপহার কাউকে দিতে চান কিংবা নিজে বাসার জন্য কিনতে চান, এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি লুফে নিন।